বাংলাদেশের আঠারো কোটি বাঙালির শান্তির পায়রা আমাদের শান্তি কাকু ডক্টর ইউনূস টিউলিপ সিদ্দিকী একটা খেলা খেলে দিয়েছেন, গিয়ে ধুলাইয়ের শিকার হয়েছেন। তিনি লন্ডনে পৌঁছাবার কয়েক মিনিটের মধ্যে আমি যে নিউজগুলো দেখলাম, যে ভিডিও ফুটেজগুলো আমাদের কাছে এসেছে, এগুলো দেখার পর লজ্জায়
পুরান পাগলায় ভাত পায় না, নতুন পাগলার আমদানি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভিডিও শুরুতেই একটা কথা শুনেছেন, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস নাকি ঘন ধুলাই খেয়েছেন। প্রিয় দর্শক, আসুন সম্পূর্ণ ভিডিওটা দেখে নেই, তারপরে আরও ভিডিও রয়েছে এবং কিছু কথাও বলবো, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
বাংলাদেশের আঠারো কোটি বাঙালির শান্তির পায়রা আমাদের শান্তি কাকু ডক্টর ইউনূস টিউলিপ সিদ্দিকী একটা খেলা খেলে দিয়েছেন। টিউলিপ সিদ্দিকী তার পরিবারের নামে যে ধরনের অভিযোগ দুদক নিয়ে এসেছে সেটা নিয়ে তিনি কথা বলার জন্য ডক্টর ইউনূসকে আমন্ত্রণ জানিয়েছেন। ডক্টর ইউনূসের সাথে টিউলিপ সিদ্দিক সাক্ষাৎ করবার জন্য একটা আহ্বান ডক্টর ইউনূসকে চিঠির মাধ্যমে জানিয়েছেন। এই একটা বিষয়। অলরেডি আমাদের শান্তির কাকু লন্ডনে পৌঁছে গিয়েছেন। লন্ডনের যে রাজ পরিবার, সেই রাজ পরিবারের কাছ থেকে একটা পুরস্কার নিয়ে তিনি বাংলাদেশকে সম্মানিত করবেন। যদিও আমরা জেনেছি সেই পুরস্কারের তালিকায় ডক্টর ইউনূসের নাম নাই, অর্থাৎ তিনি একটা ভোগাস কথা বলে লন্ডন সফরে গিয়েছেন। আমি নির্দ্বিধায় নিঃসন্দেহে বলতে পারি, ডক্টর ইউনূসকে যদি দেশের বাইরে থেকে, অর্থাৎ বাংলাদেশের বাইরে থেকে কোনো জায়গা থেকে কোনো মাছ ব্যবসায়ী কিংবা কোনো ডিমের আড়তদার যদি তাকে বলে সে ডিমের আড়ত কিংবা মাছের সেই আহ ব্যবসার উদ্বোধন করতে হবে বা সেই উদ্বোধনী অনুষ্ঠানে তাকে থাকতে হবে বিশেষ অতিথি কিংবা প্রধান অতিথির ভূমিকায়, তিনি নিঃসন্দেহে তিনি বাংলাদেশ থেকে যাবেন। এটা রাষ্ট্রের টাকা খরচ করে। অলরেডি তিনি আহ দশ মাসে এগারোটা সফর কমপ্লিট করে ফেলেছেন, যার কারণে বাংলাদেশের ব্যয় হয়েছে প্রায় দুইশো সত্তর কোটি টাকা। আজ বিলেতে গিয়ে ধুলাইয়ের শিকার হয়েছেন। আপনারা আবার মনে করবেন না তাকে গায়ে হাত দেওয়া হয়েছে, তাকে গায়ে হাত দেওয়া হয়নি। তিনি লন্ডনে পৌঁছাবার কয়েক মিনিটের মধ্যে আমি যে নিউজগুলো দেখলাম, যে ভিডিও ফুটেজগুলো আমাদের কাছে এসেছে, এগুলো দেখার পর লজ্জায়, মানে একজন বাংলাদেশি হিসাবে তিনি তো বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছেন, তিনি অবৈধ অসাংবিধানিক আইনি ভিত্তি নেই সবই মেনে নিলাম, বাট তিনি তো এই মুহূর্তে বাংলাদেশের প্রতিনিধিত্ব করে তিনি লন্ডনে গিয়েছেন, বিলেতে গিয়েছেন, কিন্তু সেখানে গিয়ে বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী ইতিহাসে কোনো রাষ্ট্রপ্রধান এতটা মানে অসম্মানিত, এতটা লজ্জার মুখোমুখি কোনোদিন হয় নাই। জাতীয় নাগরিক পার্টির যে লন্ডন শাখা, তারা শান্তি কাকুকে লন্ডনে শুভেচ্ছা জানিয়েছে, সেখানে ব্যানার ধরার লোক ছিল না।
এই হচ্ছে তাদের অবস্থা। তারা নাকি বাংলাদেশের শাসনভার বা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য স্বপ্ন দেখে, এই এনসিপি, জাতীয় চিলড্রেন পার্টি। তো শান্তি কাকু সেখানে গিয়েছেন, সেখানে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি এবং বাংলাদেশ আওয়ামী লীগের একাধিক নেতৃবৃন্দ তারা তাকে স্লোগান দিয়ে বরণ করে নিয়েছে। তার স্লোগানের ভাষাগুলা কি ছিল আপনারা ভিডিওতে শুনেন।
চামড়া তুলে দেব আমরা, কুত্তা দিয়ে কামড়া, ইউনূসের চামড়া, ইউনূসের গালে গালে, ইউনূসের চামড়া তুলে দেব আমরা, কুত্তা দিয়া কামড়া, ইউনূসের চামড়া, ইউনূসের চামড়া তুলে দিয়া কামড়া, কুত্তা দিয়া কামড়া, ইউনূসের চামড়া, ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা তালে তালে, ইউনূসের দুই গালে, সন্ত্রাসীদের রাস্তা না, অন্যায় হবে না, বাংলাদেশে হবে না, সন্ত্রাসীদের রাস্তা না, সন্ত্রাসীদের রাস্তা না, বাংলাদেশে হবে না। Action, action, direct action.
দর্শক, এই উপস্থাপকের নাম বিপ্লব হাসান। উনার মুখে যা আসছে তাই বলে গেছেন, বলবেই বা না কেন? বিপ্লব তো টাকায় বিক্রি হওয়া আওয়ামী লীগের একজন দালাল। তাকে টাকা দিয়ে যতটুকু দেখাতে বলেছে এবং বলতে বলেছে সে ততটুকুই দেখিয়েছে এবং ততটুকুই বলেছে। এখন আমি বলতে চাই যে দালাল শুধু ইন্ডিয়াতে নয়, আমাদের বাংলাদেশেও আছে। সে আরও বলেছে যে ব্যানার ধরার জন্য কোনো লোক নেই, এমন একটা ছবিও সে দেখিয়েছে ভিডিওতে। আরে ষাঁড়, তুমি তো এই ছবিটা এআই থেকে তৈরি করে তারপর ভিডিওতে দেখিয়েছ। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে স্লোগান হয়েছে, তুমি শুধু এইটুকু দেখিয়েছ। তুমি বলেছ তোমার কাছে সকল ভিডিও আসছে, কিন্তু তাকে যে আনন্দ চিত্তে সম্মানের সাথে বিমানবন্দরে বরণ করা হয়েছে সেই ভিডিওটুকু কোথায়? সেইটুকু তুমি দেখালে না কেন? ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে বিমানবন্দরে বরণ করে নিয়েছে সেই ভিডিওটা আমার কাছে রয়েছে। প্রিয় দর্শক, সেই ভিডিওটাও আমি আপনাদেরকে দেখাবো। বিপ্লব হাসান, তুমি তো বলেছ যে তোমার কাছে সমস্ত ভিডিও এসেছে ডক্টর ইউনূসকে নিয়ে, তাহলে ডক্টর ইউনূসকে বরণ করার ভিডিও কি তোমার কাছে আসে নাই, বা কেন আসলো না?
বিপ্লব, আরে ওই বাটপার, তোমাকে বলছি, তুমি কত টাকা খেয়েছ? তুমি তো শুধু আওয়ামী লীগের দালাল নও, একজন গৃহপালিত ষাঁড়। প্রিয় দর্শক, আসুন ডক্টর মোহাম্মদ ইউনূসকে লন্ডনে প্রবাসী বাঙালিরা কিভাবে ভরণ করে নিয়েছে এবং কি কি দাবি করেছে, সেই দাবিগুলোর ভিডিওটা আমরা আপনাদেরকে দেখাবো এখন।
ডক্টর মোহাম্মদ ইউনূস যেন শুধু প্রধান উপদেষ্টা নন, আশারও প্রতীক। তাকে স্বাগত জানিয়ে লন্ডনের ঐতিহাসিক আলতাব আলী পার্কে নাগরিক সমাবেশ করেন প্রবাসী বাংলাদেশিরা। পরিবার নিয়ে লন্ডনের বাইরের শহর থেকেও সমাবেশে যোগ দেন অনেকে। অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া এগিয়ে যাবে বলে মনে করেন তারা। তুলে ধরেন নানা দাবি দাওয়া।
আমরা আশা করব ডক্টর ইউনূসের নেতৃত্বে সুন্দর এবং সুঠাম বাংলাদেশ গড়ে উঠবে।
And our community will be benefited.
সংস্কার চাই আমরা বাংলাদেশের পলিটিক্স সিস্টেম।
যেহেতু উনি কোনো রাজনৈতিক দলের সদস্য না, আমরা সাধারণ জনগণ কিন্তু ওনার কাছে ফুল সাপোর্ট দিয়ে যেতেছি।
এদিকে আগামী জাতীয় নির্বাচনে পৃথিবীর বিভিন্ন দেশে কর্মরত ও স্থায়ীভাবে বসবাসকারী বাংলাদেশিদের ভোটাধিকার নিশ্চিত করার দাবিতে লন্ডনে সংবাদ সম্মেলন করেছে একটি সংগঠন।
ভোটাধিকার, তারপরে প্রবাসীদের এয়ারপোর্টের নিরাপত্তা, তাদের সম্পত্তির নিরাপত্তা, এগুলোর ব্যাপারে প্রবাসীরা ওনার সাথে কথা বলতে পারবেন।
আমরা চাই উনি যেন প্রবাসীদের নাগরিক অধিকার দেন, প্রতিটা এয়ারলাইন্স যেন সিলেটে নামতে পারে, এই সুযোগটা করে দেওয়ার জন্য প্রবাসীদের পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি।
উনি থাকুন আগামী পাঁচটি বছর এবং আমাদের সুষ্ঠু ধারা একটি রাজনীতি পরিবেশ তৈরি করে দিন।
এর আগে সকালে সেন্ট্রাল লন্ডনের ডরচেস্টার হোটেলের সামনে ব্যানার, ফেস্টুন ও ফুল নিয়ে জড়ো হয়ে ডক্টর ইউনূসকে স্বাগত জানান একদল প্রবাসী বাংলাদেশি। শোয়েব কবির, সময় সংবাদ, লন্ডন।
বিপ্লব হাসান, টাকা খাওয়া আওয়ামী লীগের পা চাটা কুত্তা, তোমাকে বলছি, তুমি দেখে নিও আমার এই ভিডিওটা। ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিভাবে সম্মানের সাথে প্রবাসী বাঙাল বাংলাদেশিরা ভরণ করে নিয়েছে এবং কি দাবিগুলো তারা জানিয়েছে প্রবাসীরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। যে দাবিগুলো জানিয়েছে তা সম্পূর্ণ যৌক্তিক এবং সময়ের দাবি। এবার আসি টিউলিপ সিদ্দিকের কথায়। টিউলিপ সিদ্দিকী এবং ডক্টর মোহাম্মদ ইউনূস একসাথে বৈঠক করবে, এই কথাটা তুমি বলেছ। তোমার কাছে সমস্ত তথ্যই আছে বিপ্লব, তোমাকে বলছি, টিউলিপ সিদ্দিকী চিঠির মাধ্যমে জানিয়েছিল ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করার জন্য। আদৌ কি ডক্টর ইউনূস টিউলিপ সিদ্দিকীর সাথে সাক্ষাৎ করেছে? সেই সংবাদটা তুমি দিতে পারবে? তো প্রিয় দর্শক, আসুন নাইম আলীর মুখ থেকে শুনে আছি, তারই একটি রিপোর্ট থেকে আমরা জানব ডক্টর মুহাম্মদ ইউনূস কার কার সাথে সাক্ষাৎ করার জন্য লন্ডনে গিয়েছে। আর বিপ্লব, তোমাকে কি বলবো, তুমি তো আওয়ামী লীগের পা চাটা কুত্তা এবং গৃহপালিত একটা ষাঁড়, দেশের মানুষ তা বুঝে গেছে। আসুন প্রিয় দর্শক, ভিডিওটি দেখতে দেখতে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আমি যখন এই নিউজটি করছি তখন যুক্তরাজ্যে সম্ভবত ডক্টর মুহাম্মদ ইউনূস তিনি ল্যান্ড করেছেন। গতকালকে রাতে আপনারা জানেন যে তিনি বাংলাদেশ ছেড়ে যুক্তরাজ্যের উদ্দেশ্যে চার দিনের সফরে বের হয়েছেন। তো এই যুক্তরাজ্য সফর ঘিরে বেশ কিছু আলোচনা আছে। বিএনপির যিনি প্রধান আছেন এই মুহূর্তে আমরা ধরতেই পারি জনাব তারেক রহমানের সাথে সাক্ষাতের একটা বিষয় আছে। এর পাশাপাশি টিউলিপ সিদ্দিক তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটা চা অথবা একটা মধ্যাহ্নভোজের আয়োজনের জন্য তিনি একটা চিঠি পাঠিয়েছিলেন। তো সেই চিঠির প্রেক্ষাপটে ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যে প্রবেশের আগে অথবা তিনি যখন প্রবেশ করেছেন তখনই একটা বার্তা দেওয়া হয়েছে অফিসিয়ালি সরকারের পক্ষ থেকে টিউলিপকে। তবে জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যদি যুক্তরাজ্যে গিয়ে টিউলিপের সাথে দেখা করেন তাহলে সেইটা হবে জুলাই অভ্যুত্থান বিরোধী একটা কর্মকাণ্ড, এমনটাই দাবি করেছেন হান্নান মাসুদ। গতকালকে একটা বক্তব্যে তিনি বলেছিলেন যদি ডক্টর মোহাম্মদ ইউনূস টিউলিপের চিঠির সাক্ষাতে সাড়া দিয়ে তিনি যদি দেখা করেন তাহলে সেটা জুলাই আগস্টের যে অভ্যুত্থান সেই অভ্যুত্থানের সাথে স্পষ্ট প্রতারণা হবে। সো একটা চাপ তো আছে। এর বাহিরে বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপটে টিউলিপ সিদ্দিকী তেমন কোনো গুরুত্বপূর্ণ ক্যারেক্টার না যেই ডক্টর মোহাম্মদ ইউনূস তার সাথে দেখা করবেনই। তো সকল কিছু মিলিয়ে ছাত্রদের চাপ বা সরকারও নিজে থেকে খুব বেশি ইচ্ছা নাই। আর আমাদের উপদেষ্টার আর সরি প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব ছিলেন শফিক ভাই, তিনি বলছিলেন যে টিউলিপ সিদ্দিকের চিঠির খবর তিনি জানেন না। পরবর্তী সময় আমরা দেখলাম যে যুক্তরাজ্যে বাংলাদেশের যে কূটনীতিক আছে এবং ঢাকার উচ্চপদস্থ সূত্রগুলো বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম আমার দেশ পত্রিকায় প্রকাশিত হওয়া প্রতিবেদনটি বলছে যুক্তরাজ্যের সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিকের চিঠিতে সাড়া দেয়নি আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস। অর্থাৎ সরকারি সফরে এই যে তিনি যাচ্ছেন, সেখানে ডক্টর মুহাম্মদ ইউনূস টিউলিপ সিদ্দিকীর সাথে দেখা করবেন না, তিনি আপনার রাজা চার্লসের সাথে দেখা করবেন এবং ডাউনিং স্ট্রিটে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে দেখা করবেন। আর অপরদিকে সফরের একদম শেষ দিকে আলোচনায় আছে যে তিনি কি বলা হয় যে জনাব তারেক রহমানের সাথে দেখা করার একটা ইস্যু আছে। যদিও টিউলিপ সিদ্দিকের এই চিঠি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক আলোচনা সমালোচনা হয়েছে, আর বাস্তবিক প্রেক্ষাপট যেটা, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফরটা এতটাই ব্যস্ত, প্লাস আওয়ামী লীগের ইস্যুতে যদি এখানে টিউলিপের জায়গায় স্বয়ং শেখ হাসিনাও থাকতেন অথবা সজীব ওয়াজেদ জয়ও থাকতেন, তারপরেও ডক্টর মোহাম্মদ ইউনূস আমি নিশ্চিত যে তিনি তাদের কাউকে সাক্ষাৎ দিতেন না। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের আজকের এই সফর ঘিরে গেল দুই তিন দিন আগে সজীব ওয়াজেদ জয়ের একটা পরিকল্পনা ছিল যে আজকে সেখানে তারা বিক্ষোভ প্রদর্শন করবেন। তো এখন সেই বিক্ষোভের বিরুদ্ধে আবার পাল্টা বিক্ষোভ করবে বা ওনাকে welcome জানানোর প্রস্তুতি নিয়েছে জামাত ইসলাম যারা প্রবাসী শাখাতে আছেন, এবং পিনাকিদাও দলে দলে মানুষকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রিসিভ করার জন্য বা গ্রহণ করার জন্য, সেখানে স্বাগত জানানোর জন্য ইউরোপের যেই বিভিন্ন নেতাকর্মীরা আছেন বা ওনার অনুসারীরা আছেন তাদেরকে আহ্বান জানিয়েছেন।